আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা পড়ার ইন্টারেস্টিং মেথড নিয়ে কথা বলবো। সেটা হলো যে স্টাডিতে দেখা যাচ্ছে ডিসক্রিপশনের চাইতে ডায়াগ্রামগুলো আমাদের ব্রেইন বেশি ক্যাচ আপ করতে পারে এবং তার ডিউরেবিলিটি বেশি হয়। তো ধরুন আমরা আজকে ইনশাল্লাহ একটা ছোট্ট টপিক্স নিয়ে কথা বলি যে pathophysiology of diabetes due to steroid. That means আপনি যখন কোনো পেশেন্টকে স্টেরয়েড দিবেন, পেশেন্টের ব্লাড সুগার লেভেল অনেক বেড়ে যাবে এবং পেশেন্ট যদি আগে থেকে ডায়াবেটিক থাকেন তার ডায়াবেটিসটা আনকন্ট্রোল হয়ে যেতে পারে। এই কারণেই যে সকল পেশেন্টের আগে থেকে ডায়াবেটিক এবং ট্রিটমেন্ট পারপাসে তারা স্টেরয়েড পান, তাদের অবশ্যই আমাদের সিবিজি মনিটরিংয়ে রাখতে হবে এবং ইনসুলিন ডোজ অ্যাডজাস্ট করতে হবে। ঠিক আছে, ওকে। এখন আসি যে কিভাবে এই গ্লুকোকর্টিকয়েড বা স্টেরয়েড ব্লাড সুগার লেভেল বাড়ায়। তো আমি যদি আপনাদেরকে বলি, এখানে দেখেন ডিসক্রিপশন মেথডে অনেকগুলো লেখা আছে যে ইনক্রিজড হেপাটিক গ্লুকোজ প্রোডাকশন, তারপরে হচ্ছে glucocorticoid enhance gluconeogenesis, peripheral insulin resistance, GLUT4 ট্রান্সপোর্টারটা down regulation করে দেয়, তারপরে হলো glucocorticoid exposure suppress insulin secretion from pancreatic beta cell. ঠিক আছে, এরপরে এখানে হলো যে glucocorticoid amplify the effects of glucagon. তাহলে এই যে একটা ডিসক্রিপশন দেখেন, একটা এলোমেলো লেখা, যদিও আমি আলহামদুলিল্লাহ হাইলাইট করে একটু কমানোর চেষ্টা করেছি, কিন্তু এই জিনিসটা পড়ার পরে এরকম প্যারাগ্রাফ আকারে পড়ার পর আপনার যতটুকু না মনে থাকবে তার চাইতে বেশি মনে থাকবে আপনি যদি এই পড়াটাকে এরকম একটা ফ্লো চার্ট করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। তাহলে দেখেন এই যে গ্লুকোকর্টিকয়েড হেপাটিক গ্লুকোনিওজেনেসিস বাড়াচ্ছে, insulin production from beta cell কমাচ্ছে, down regulation of GLUT4 transporter করছে এবং ইনসুলিন রিসেপ্টর রেজিস্ট্যান্স করছে এবং গ্লুকাগনের অ্যাক্টিভিটি বাড়িয়ে দিচ্ছে, সব কিছু মিলে ব্লাড সুগার লেভেল বেড়ে যাচ্ছে। তাহলে সব কিছুকে আপনারা চেষ্টা করবেন যে পুরো পেজের একটা সামারি নিজের মতো করে একটা ছবির মতো ডায়াগ্রাম।